বন্ধুরা, তোমরা তো বুনো আমড়া অনেক রকমভাবেই ট্রাই করেছ, একবার হলেও এই রেসিপিটা ফলো করে বানাবে, অবশ্যই ভালো লাগবে। তার জন্য আমি এখানে কিছু বুনো আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো একটু ধুয়ে উপরের অংশটা কেটে তারপরে তিনটে করে চিল লাগিয়ে দিয়েছি, তাহলে খুব ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো, দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে চিরটা লাগাচ্ছি। তারপর আমড়াগুলো কাটার পর ধুয়ে নিচ্ছি। তারপর তিনটি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা একটু পুড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কড়াইতে জল। এই জলে আমরা আমড়াগুলোকে সিদ্ধ করব। এবারটা কেটে ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তারপরে আমরা পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। নেওয়ার পরে দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমরা আমড়াটা তুলে নিচ্ছি। আমড়াগুলো একটু ঠান্ডা জল দিয়ে আমরা ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি আমড়াগুলো। আমড়াগুলো নিয়ে নিয়েছি। এবার আমড়াগুলো আমরা ভেঙে নিচ্ছি। দেখো গাইস কীভাবে ভাঙতে হবে। এখানে ভেঙে নিয়েছি আর আটিটাও একটু চিপে নিচ্ছি। আটির ভিতরে অনেক শ্বাস থাকে। একটু চটকে নেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, যেটা আমরা পুড়িয়ে নিয়েছিলাম ওটা। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, তারপরে দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি আর গন্ধরাজ লেবুর পাতা। এবার আমরা খুব ভালো করে চটকে মেখে নেব।
বন্ধুরা থেকে সত্যি সত্যি লোভ লাগছে।
তো গাইজ, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর পরবর্তী রেসিপি তোমরা কি দেখতে চাও সেটাও আমাকে জানাবে। তো আজকের মতো বাই বাই, সকলে ভালো থাকবে।